দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি আনিকা বেডিং স্টোরে, ঢাকা নিউ মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি এসেছি আর আবারও আমি আনিকা বেডিং স্টোর থেকে সুন্দর সুন্দর কিছু নেটের পর্দা দেখিয়ে দেব। আজকে অবশ্যই আমাকে এক আপু থাকবেন। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
এই দোকানের থেকে তো সবসময় কেনাকাটা করেন, ঠিক তো?
হ্যাঁ,
তো সবসময় কেনাকাটা করেন। আজাদ ভাইকেও আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি। তো আপনি একটু আমাকে বলবেন যে এখানে কি ভাইয়া দাম বেশি রাখে?
একদমই কম দাম। আমি রিজনেবল দেখে আমি আসি সবসময়।
আপনি মনে হয় ভিডিও দেখে আসছেন।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো উনি আমার একজন দর্শক,
আমি ভিডিও দেখেছি, প্লাস ভাইয়াকে আমি অনেক আগের থেকেই চিনি, অনেক থেকে এখান থেকে কেনাকাটা করি।
চিনেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমার মনে হয় যে আপনি এখান থেকে সবসময় কেনাকাটা করেন, আপনি নিজের মুখে একটু ভালো করে বলেন যে আসলে কি অন্যান্য দোকানে থেকে কি এখানে ভাইয়া একটু কম রাখে কিনা,
অনেকখানি কম রাখে এবং কাপড়টার মান ভালো, তারপর হচ্ছে গিয়ে রংটা উঠে না।
কোয়ালিটি ভালো।
বা এই যেরকম বলে, আমি এরকম প্রায় দশ বারো বছর ধরে ওনার কাছ থেকেই কিনি।
হ্যাঁ, আপনি কোন কোন কালেকশনটা নিচ্ছেন আপু আমাকে একটু বলেন তো আপু?
আমি এখন নিব হচ্ছে নেট, যেন আমার নেটটা নিব, কারণ মশাটাকে দূর করার জন্য নেটটা লাগাবো।
এই নেটটা নিবেন? আচ্ছা আচ্ছা, দমন করার জন্য। আচ্ছা আচ্ছা, এটা বলেন তো আপু কয় ফিট বাই কয় ফিট?
আর
ভাইয়া বলে দেন তো।
এইটা
কয় কুচি? ছয় কুচি।
এটা ছয় কুচি, পাঁচ ফিট বাই,
তো এই সুন্দর কালেকশনটা আপু নিচ্ছে।
এটা পাঁচ ফিট বাই সাত ফিট।
এই যে পাঁচ ফিট বাই সাত ফিটের মধ্যে এই নেটের কালেকশনের পর্দাগুলো আপনারা নিতে পারেন।
চায়না Chinese net.
চাইনিজ তো না? Chinese. তো এটার প্রাইসটা একটু জানিয়ে দেন ভাইয়া।
হ্যাঁ, এগুলো প্রাইসটা রাখা যাবে যে এগারোশো টাকা।
এগারোশো টাকার মধ্যে নিতে পারবেন। আর ভাইয়া এইটা পাশেরটা স্কাই।
আর এটা আছে সিয়ার্স, এটা হচ্ছে সিয়ার্স, এটাও সেম, এটাও পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় কুচি।
হ্যাঁ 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 হ্যাঁ। তো আনিকা বেডিং স্টোরে আসলে কিন্তু আপনারা কম দামের থেকে শুরু করে একদম ভালোর মধ্যে আপনারা পর্দা নিতে পারবেন। হচ্ছে একদম কম দামের বলতে যে কত ভাইয়া, দুইশো আশি, একশো আশি থেকে শুরু করে এখানে বাইশশো দুই হাজার টাকার মধ্যেও পর্দা এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ, একশো আশি, দুই হাজার টাকা পর্যন্ত।
কোয়ালিটিফুল। আর ওনরা হচ্ছে দাম একদম সীমিত লাভ রাখে। ভাই আমাকে আরো কিছু নেট এরিয়া কালেকশনগুলো দেখিয়ে দেন তো ভাইয়া। এই যেখানে আপনার এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
হুম, তারপরে এই যে এটা আছে, এটারও কালার আছে,
যারা কুরবানি ঈদ উপলক্ষে চাচ্ছেন যে আপনার ঘরটা বা ড্রয়িং রুমটা সাজাতে, তারা কিন্তু অনেকা বেডিং স্টোর থেকে এই সুন্দর সুন্দর পর্দার কালেকশনগুলো নিতে পারেন।
কালারটা সুন্দর কালার, এগুলো কালার আছে, টাইম দেখে এটারও কালার আছে,
যেহেতু এখন গরমের দিন, এই নেটের পর্দাগুলো কিন্তু খুবই ডিমান্ড। আর এই যে দেখেন, এই পর্দাটা আমার কাছে অনেক সুন্দর লাগছে।
এগুলা গোল্ডেন কালার আছে বিভিন্ন।
আজাদ ভাই আমাকে এই পর্দাটা একটু ভালো করে একটু দেখান আমার দর্শকদের জন্য। দর্শক আপনারা এই পর্দাটা আপনাদের কালেকশনে নিতে পারেন। যারা একটু শৌখিন পর্দা পছন্দ করেন তারা কিন্তু এই পর্দাটা নিতে পারেন। এই পর্দাটা খুবই সুন্দর, আমার কাছে ভীষণ ভালো লাগছে। তো ভাইয়া এই পাশে হোয়াইটটা, অফ হোয়াইটটাও তো দেখাই দিছি না ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এটা আছে, এটা একটা কালার দেখাচ্ছি, এই যে গোল্ডেন।
অফ হোয়াইটটা একটা পর্দা আমি দেখিয়ে দিচ্ছি চাইনিজের মধ্যে। এটা কয়টা আইলেট ভাইয়া?
এটা বারো আইলেট, ছয় কুচি, পাঁচ ফিট বাই সাত ফিট।
ছয় কুচি। তো এই যে দেখেন বারো আইলেটের মধ্যে হচ্ছে ছয় কুচি।
প্রাইসটা
আর প্রাইসটা কেমন রাখছেন ভাইয়া?
এগুলো প্রাইস হলো যে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এটাও সম্ভবত আপু নিবেন না আপু?
হ্যাঁ, এটা ড্রয়িং রুমের জন্য নেব।
কাজল আপু এটা আপনি নেবেন?
জি জি, এটা ড্রয়িং রুমে নেব।
এটা আর ওই যে ওই অফ হোয়াইটের মধ্যে এই ইয়াটা নেবেন, নেটটা নেবেন। তো দেখেন কাজল আপু নিচ্ছে। কাজল আপু কিন্তু সবসময় দোকানে কাস্টমার। আমি ওনার মুখ থেকে শুনলাম যে আসলে কাস্টমার কি বেশি বলে না কম বলে, কাস্টমার তো ইয়া করবে না, যেহেতু উনি টাকা দিয়ে নেবে, উনি কিন্তু সবসময় এখান থেকে কেনাকাটা করে। তো আপনারা কিন্তু চলে আসবেন। কামাল ভাই আমাকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে দেখায় দেন এই যে নেটের।
হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে এটা আছে আপা।
হ্যাঁ, এটা একটু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট যারা চাচ্ছেন এই টাইপের।
আজাদ ভাই, কামাল ভাই না।
হুম,
আজাদ ভাই, কামাল ভাই ওনার ছোট ভাই, কামাল ভাই বলে ফেলছি, যাই হোক
আর দুজনই থাকে এই দোকানের মধ্যে।
হ্যাঁ,
দুজনেই থাকে। তো ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে যারা চাচ্ছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন, যারা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাভার। তো আমি আরও কিছু নেট দেখাই দেবো।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের আবার দুইটা দুইটা প্রিন্ট আছে।
এই যে দেখেন ওনার কাছে সুন্দর সুন্দর কালেকশন আছে, নেটের কালেকশন আছে।
ওই একটা প্রিন্ট, প্রাইস এগুলো কম আছে।
এগুলো প্রাইসটা একটু বলে দেন।
এগুলো হয় এমনি বিক্রি করে পাঁচশো, কিন্তু আপনার ইউটিউবের জন্য চারশো টাকা। যদি কেউ আসে আপনাদের কথা বলে তাহলে চারশো।
আচ্ছা, আমার ইউটিউব চ্যানেলের জন্য কিন্তু চারশো টাকা। এটা হচ্ছে ছয় কুচি, যারা এই টাইপের চাচ্ছেন তারা কিন্তু নিয়ে নিতে পারেন।
হ্যাঁ, এগুলো এক একটা পাঁচ ফিটের উপরে আছে, ছয় কুচি, পাঁচ ফিট বাই সাত ফিট।
খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
চ্যানেলের জন্য চারশো টাকা।
ঠিক আছে। আপনি মনে হয় আইলেটও নেবেন? হ্যাঁ,
হ্যাঁ, আমি এটা নিব,
এই টার্সেল,
এটা ও টার্সেলটাও নেবেন।
টার্সেল, এটা আমার খুব পছন্দ হয়েছে।
আমি আইলেট বলছি, আইলেটও নিছে না আপাতত, আইলেটও নিছে।
আমি গত সপ্তাহে গত সপ্তাহে এসেছিলাম, বাইরে মানে এটা পাইনি, এবার নতুন এসছে, তার জন্য এটা নিব।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আপনারা চাইলে কিন্তু এই টার্সেলগুলো নিতে পারেন ম্যাচিং করে পর্দার সাথে।
এটা এটা পর্দাটা বেঁধে রাখতে সুবিধা হয়।
খুবই সুন্দর। ভাইয়ার এখানে আসলে পাবেন। আরও আদারওয়াইজ এখানে আপনাদের যদি সুপা বা আরও আরও অন্য অন্য প্রোডাক্ট লাগে পর্দার জন্য বিভিন্ন ধরনের স্টাইলিশ, তাহলে নিয়ে নিতে পারেন। তো কাজল আপা আমাকে এই পর্দাটা একটু দেখান তো।
এটা এটা ম্যাচিং করে ম্যাচিং করে নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, এটার সাথে খুব ম্যাচিং আসছে।
কোনটা কোনটা আপা?
ওই এই পর্দাটা একটু দেখান, এই যে এই
এটা না,
এটার সাথে ম্যাগনেট টার্সেলও আছে।
যে এটা, এই যে এটা, এটা হুম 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 এটার সাথে কোনটার জন্য টার্সেলটা ভালো লাগবে বলেন তো আপা?
হ্যাঁ, এগুলো
এটা
একটা
ওটার সাথে এটাও দিতে,
দুইটাই ভালো লাগবে, এটাও ভালো লাগবে, এটাও ভালো লাগবে, আর
আচ্ছা আচ্ছা,
আবার ছোটোর মধ্যে দিলে এটাও দিতে পারেন আপা।
এই গোল্ডেনটাও, এটাও ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা দিতে পারেন।
হ্যাঁ, যার যেটা ইচ্ছা, আমার যেটা ভালো লাগছে এটাই আমি নিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাছাড়া আজাদ, হ্যাঁ কাজল আপা, এই যে আজাদ ভাইয়ের এখানে আরো বেশ কিছু প্রোডাক্ট আছে।
এই যে এখানে আরো কিছু আছে আপা, এটা আছে যে ম্যাগনেট টার্সেল
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাগনেট সিস্টেম, এভাবে খোলা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ
এভাবে খুলে আমরা যেটা করি, আমার ড্রয়িং রুমে আমি ব্যক্তিগতভাবে যেটা করি, এটা এভাবে বন্ধ করে দেন আমরা এভাবে জাস্ট
হ্যাঁ হ্যাঁ,
লাগিয়ে দেওয়া।
ম্যাগনেট সিস্টেম রেখে দিই, তাহলে দেখতে খুব কিউট লাগে।
আচ্ছা, বাহ চমৎকার।
হাতে ঘুরে হাতে ঘুরে দেন, হাতে করে
তো আরো কিছু দেন কাজল আপার কাছে, কাজল আপা একটু ম্যাচিং করে দেখায়।
না, হাতে হাতে করে ঘোরাও।
এইটা হচ্ছে এটা খুব সুন্দর একটা পর্দা।
হ্যাঁ হ্যাঁ, এটাও খুব সুন্দর রাফ ইউজ করার জন্য।
এটা আবার সবচেয়ে সুন্দর যে দুইটা ব্যবহার করা যায়।
হ্যাঁ
হ্যাঁ, দুটো দুইটা কালার ব্যবহার করা যায়, এটা খুব সুন্দর।
হ্যাঁ আজাদ ভাই, এই যে এখানে আরো কয়েকটা ধরেন, কাজল আপাকে দেন কয়েকটা।
হুম, আপাকে এই এই পর্দাটার সাথে আপা এটাও দিতে পারেন।
কাজল আপা একটু ম্যাচিং করে ধরেন তো।
হ্যাঁ, এই ম্যাচিং করে এই
হ্যাঁ, এইভাবে করে দেন আমরা কি করব, এটা এইভাবে করে লাগিয়ে এটা আমরা জাস্ট যে কোনোভাবে রেখে দিতে পারবো, এইভাবে থাকবে কুচিগুলো,
এটা শোনো,
চমৎকার চমৎকার, এই যে দেখেন দর্শক, আপনারা দেখেই নিলেন, আপা দুইটা দেখাই দিল।
তখন এইভাবে তো বাচ্চা
তাছাড়া আমি আমাকে আরো কিছু টার্সেল ধরেন ভাইয়া, আরো ধরেন, বেশ কয়টা ধরেন।
এটার মধ্যে আবার আরেকটা টার্সেল আছে আপু।
এটা আছে আপা একটা, এটা আছে, এটা ধরেন এভাবে আমরা রেখে দিতে পারি।
হুম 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 পুরো টার্সেলগুলাই ধরেন এখানে ভাইয়া, এখানে ধরেন, সব কটা ধরেন ভাইয়া,
এগুলো বিভিন্ন কালার আছে। আর এটা এটাও দিতে পারেন আপু। এটা
আমি সবগুলো টার্সেল আমার হাতে দেন, আমি দেখাই দিচ্ছি।
সব কটা দেন ভাইয়া, কাজল আপার হাতে দেন।
এই আপুর সাথে, এই আপু চ্যানেলে আমি নতুন সাবস্ক্রাইবার, আমি এখানে এসে আপুকে পেয়ে গেলাম, তার জন্য আমি ভিডিও বানিয়ে দিলাম, দেখেন আপনাদের সুবিধার জন্য।
আচ্ছা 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 আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আর আপাও এখান থেকে কেনাকাটা করে, আপা আমার চ্যানেল দেখে, কিন্তু আমি যে Lucky Shaharia উনি জানতো না, আজকে আবারও সে মানে ইয়া করলো।
হ্যাঁ হ্যাঁ, এখানে এসে আপুকে দেখলাম।
তো আপা, কাজল আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ইনশাল্লাহ।
ধন্যবাদ আমাদের আজাদ ভাইকে।
thank you, thank you.
Azad ভাই, অবশ্যই আমার দর্শকরা আসলে আপনি একটু কম প্রাইস রাখবেন, আপনি তো এমনিতে কম রাখেন।
হ্যাঁ, অনেক কমে পাবেন এবং অথেন্টিক প্রোডাক্ট, সবসময় বিশ্বাসযোগ্য প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এখানে আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অনিকা বেডিং স্টোরে চলে আসবেন। আজাদ ভাইকে দেখিয়ে দিয়েছি, কাজল আপাকে দেখিয়ে দিয়েছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।